একজন বিখ্যাত পদার্থ বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি বলেছেন ধর্ম ছাড়া যে বিজ্ঞান সেটা হল পঙ্গু আর বিজ্ঞান ছাড়া যে ধর্ম সেটা হলো অন্ধ আমি কথাটা আবারও বলছি অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন যে ধর্ম ছাড়া বিজ্ঞান সেটা হলো পঙ্গু আর বিজ্ঞান ছাড়া যে ধর্ম সেটা হলো অন্ধ আপনাদের মনে করিয়ে দেই পবিত্র বই নয় এতে রয়েছে কোন নিদর্শন বা সাইন এস আই জি এন এস আর এই বই আছে আয়াত পবিত্র কোরআনে আছে ছয় হাজারের বেশি নিদর্শন ছয় হাজারের বেশি আয়াত যেগুলোর মধ্যে এক হাজারেরও বেশি আয়াতে বিজ্ঞানের কথা বলা হয়েছে কিছু কিছু মানুষ আছে যারা বিশ্বাস করে কোরআনের নিদর্শন দেখে কোরআনকে বিশ্বাস করে কারো হয়তো লাগে একশোটা আর হয়তো আপনি কোন কোন মানুষকে হাজারটা নিদর্শন দেখাবেন তারপরও সে সেটা বিশ্বাস করবে না আজকের কোরআন ও বিজ্ঞান নিয়ে এই আলোচনা অনুষ্ঠানে আমি শুধু সেই বৈজ্ঞানিক তথ্য নিয়ে কথা বলবো যেগুলো প্রতিষ্ঠিত সত্য আমি এমন কোনো বৈজ্ঞানিক থিওরি নিয়ে কথা বলবো না যেগুলোর ভিত্তি হল অনুমান আর কল্পনা কারণ আমরা ভালো করে জানি যে মাঝে মধ্যে বৈজ্ঞানিক বিভিন্ন থিওরি যেগুলো ভিত্তি অনুমান আর কল্পনা সেগুলো তাদের সিদ্ধান্ত বদলায় জ্যোতির্বিদ্যা সম্পর্কে আপনাদের বলি যদি কোনো বিজ্ঞানীকে আপনি জিজ্ঞেস করেন যে কিভাবে আমাদের বিশ্বজগৎটা তৈরি হয়েছে কিভাবে বিশ্বজগত সৃষ্টি হয়েছে তিনি তখন বলবেন থিওরির কথা প্রথমে এই বিশ্বজগতের সব উপাদান ছিল একটা বিন্দুতে তারপর সেখানে একটা বিস্ফোরণ হল এ থেকেই তৈরি হল ছায়াপথ যেটা আবারও বিখণ্ড হয়ে তৈরি হলো বিভিন্ন সৌরজগত সেখানে তৈরি হলো বিভিন্ন গ্রহ সূর্য আর আমরা যে গ্রহে বাস করি সেই পৃথিবী আমি আমার বক্তৃতার শুরুতেই পবিত্র কোরআনের একটা আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম সুরা আল আম্বিয়া 30 নম্বর আয়াতে একথা উল্লেখ আছে যে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফুরু অবৈশ্বাশীরা কি ভাবিয়া দেখে না আনাসসামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা আকাশমন্ডলীয় পৃথিবী মিশিয়া ছিল তত প্রতভাবে অতপর আমি উভয়কে পৃথক করিয়া দিলাম পবিত্র কূরণের এই আয়াতে বিজ্ঞানের থিওরির কথা বলা হয়েছে খুব সংক্ষেপে চিন্তা করেন আমরা যে কথাটা জানলাম আজকে পবিত্র কথাটা বলা হয়েছে চোদ্দশো বছর আগে এছাড়াও পবিত্র কূরণে আছে সুরা ফসিলাতের এগারো নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন যাহা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ অনন্তর দিকে উহাকে এবং পৃথিবীকে বলিলেন তোমরা উভয়ে আসো ইচ্ছায় অথবা অনিচ্ছায় এবং উহারা উভয়ে বলিল আমরা আসিলাম একান্ত অনুগত হইয়া যে আরবি এখানে বলা হয়েছে সেটা দুখান যার অর্থ ধোঁয়া কোন বিজ্ঞানীকে প্রশ্ন করলে তিনি বলবেন যে এই বিশ্বজগত এটা তৈরির আগে মহাবিশ্বের বিভিন্ন উপাদান সেগুলো ছিল বায়বীয় অবস্থায় আর এই আরবি শব্দ দুখান যার অর্থ ধোঁয়া এটাকে আরো সঠিকভাবে বললে বলা হবে বর্তমানের খুব বিখ্যাত বিজ্ঞানী হকিংস হকিংসের মতে তিনি বলেছেন বিভিন্ন পদার্থের উপাদান আবিষ্কার করা গেছে সেটাই হলো গত শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার আর এগুলোর উপর ভিত্তি করে আমরা নিশ্চিতভাবে জানতে পেরেছি বিজ এর থিওরির সত্যতা আর বিশ্বজগৎ সৃষ্টি হওয়ার রহস্য আগেকার দিনে মানুষ মনে করত আমরা যে পৃথিবীতে বাস করি সেটা সমতল আর তারা খুব বেশি দূরে যেতে ভয় পেত হঠাৎ করে যদি নিচে পড়ে যায় সেজন্য এরপর পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে স্যার ফ্রান্সিস ড্রেক জাহাজে করে পৃথিবী ঘুরে আসলেন আর প্রমাণ করলেন যে পৃথিবী আসলে বর্তুলে পবিত্র কোরআনে কোরণে লোকমানের উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ নাহারা উমি আল্লাহ তালা রাত্রির ভিতর দিবসকে অন্তর্ভুক্ত করেন এবং রাত্রিকে দিবসের ভিতর অন্তর্ভুক্ত করেন অন্তর্ভুক্ত করা একটি ধীরগতির চলমান প্রক্রিয়া রাত ধীরে ধীরে চলমান প্রক্রিয়ায় দিনে পরিণত হয় আর দিন ধীরে ধীরে চলমান প্রক্রিয়ায় রাতে পরিণত হয় এটা শুধুমাত্র তখনই সম্ভব হবে যদি পৃথিবী পৃথিবী বর্তুলাকার হয় সমতল হলে এটা সম্ভব হবে না পৃথিবী সমতল হলে দিন রাত হঠাৎ করে বদলে যেত পবিত্র করণেসরা আল জুমার পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আল্লাহ তালা এই আকাশমন্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করিয়াছেন যথাযথভাবে এবং তিনি রাত্রি দ্বারা দিবসকে আচ্ছাদিত করেন এবং রাত্রিকে আচ্ছাদিত করেন দিবস দ্বারা এখানে যে শব্দটা আছে সেটা হলো কাওয়ারা যার অর্থ কোনো কিছু আচ্ছাদন করা যেভাবে আমরা আমাদের মাথায় পাগড়ি পরি আমরা যেভাবে আমাদের মাথায় পাগড়ি পরি এই মতবাদটা যে রাত দিনকে আর দিন রাতকে আচ্ছাদন করছে এটা শুধু তখনই সম্ভব হবে যদি পৃথিবী বর্তুলাকার হয় যদি পৃথিবী সমতল হয় তাহলে এটা সম্ভব হবে না দিন রাত তখন হঠাৎ করে বদলে যেত এরপরে পবিত্র কোরআনে আছে নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে ওয়াল এবং ইহার পর তিনি পৃথিবীকে করিয়াছেন ডিম্বাকৃতি এখানে আরবি শব্দ দাহাহা এটার মূল শব্দটা হলো দুইয়া যার অর্থ হলো ডিম্বাকৃতি আর এই শব্দটা দিয়ে কোনো সাধারণ ডিমকে বোঝানো হয় না শব্দটা দিয়ে বিশেষ করে বোঝানো হয় উট ডিমকে আর এখন আমরা জানি যে আমাদের পৃথিবী পুরোপুরি ফুটবলের মতো গোল নয় এটা আসলে বর্তুলাকার এটা উপরে আর নিচে চাপা আর দুই পাশে কিছুটা ফোলানো এটা হলো বর্তুলাকার আর আপনারা যদি উটপাখির ডিম ভালোভাবে দেখেন এই ডিমটাও বর্তুলাকার উপরে নিচে কিছুটা চাপা আর দুই পাশে কিছুটা ফোলানো তাহলে পবিত্র কোরআনে পৃথিবীর আকার সঠিকভাবে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে আগে আমরা মনে করতাম যে চাঁদের আলোটা তার নিজস্ব আলো কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে চাঁদের আলো আসলে সূর্যের আলোর প্রতিফলিত আলো পবিত্র কোরণে সুরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে কত মহান তিনি যিনি নবমন্ডলের সৃষ্টি করিয়াছেন রাশিচক্র এবং স্থাপন করিয়াছেন প্রদীপ এবং চাঁদ যাহার রহিয়াছে করা আলো পবিত্র কোরআনে ইউনুসের পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আল্লাহ সুবান এই সূর্যকে করিয়াছেন তেজস্কর ও চন্দ্রকে করিয়াছেন প্রতিবিম্বিত আলো একই কথা পবিত্র কোরআনে সুরা নুহের পনেরো এবং ষোলো নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে সূর্যের আরবি শব্দ হল সাম এটাকে সব সময় বলা হয়ে থাকে সিরাজ অর্থাৎ একটা প্রদীপ নয়তো ওয়াহাজ একটা প্রজ্বলিত প্রদীপ অথবা দিয়া অর্থাৎ উজ্জ্বল দুতি চাঁদের আরবি শব্দ হল কামার এটাকে সব সময় বলা হয় মুনির অর্থাৎ ধার করা আলো অথবা নূর যেটা হলো প্রতিফলিত আলো চাঁদ বোঝাতে গিয়ে কখনোই বলা হয়নি যে সিরাজ ওয়াহাজ অথবা দিয়া বলা হয়েছে মুনির বা নূর অর্থাৎ ধার করা আলো অথবা কোনো প্রতিফলিত আলো পবিত্র কুরনেশূরা তারিখের তিন নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আর নাজমুসাকিব এখানে নক্ষত্র এর আরবি হল নাজাম এটাকে বলা হয়েছে সাকিব এর আলোকে বলা হয়েছে সাকিব এটা অন্ধকারকে ছিদ্র করে আর নিজের শক্তি গ্রহণ করে আগেকার দিনে ইউরোপিয়ানরা মনে করত যে পৃথিবী বিশ্বজগতের একেবারে স্থির হয়ে বসে আছে আর সূর্য সহ অন্য সব গ্রহ নক্ষত্র পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করছে এই মতবাদকে বলা হতো থিওরি অব জিও এই মতবাদে বিশ্বাস করতেন টলেমি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে এবং তার পরবর্তীতে এই মতবাদ টিকে ছিল ষোড়শ শতাব্দী পর্যন্ত যতদিন না কোপার নিকাস বললেন যে পৃথিবী সহ অন্যান্য গ্রহ সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে আর পরবর্তীতে ষোলশ নয় খ্রিস্টাব্দে তিনি তার বই লিখেছেন যে এই সৌরজগতে পৃথিবী আর অন্যান্য গ্রহ শুধু সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে না তারা নিজ অক্ষের চারপাশেও প্রদক্ষিণ করে আমি যখন স্কুলে ছিলাম তখন পড়েছিলাম যে পৃথিবী আর অন্যান্য গ্রহ নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে তখন আমি পড়েছিলাম যে সূর্য স্থির থাকে সূর্য তার নিজ চারপাশে প্রদক্ষিণ করে না কিন্তু পবিত্র কোরআনে আছে সূরা আল আমবিয়াত 33 নম্বর আয়াতে উল্লেখ করা আছে সেখানে আছে হুয়াল্লাযী খালাকাল লাইল ওয়ান নাহারা আর আল্লাহ সৃষ্টি করিয়াছেন রাত্রি এবং দিবস ওয়াশ শামসু আর সূর্য এবং চন্দ্র কল্লুন ফি পালাকি বহুন। প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করিতেছে তাহাদের নিজস্ব গতিতে এখানে আরবি শব্দটা এটা এসেছে মূল শব্দ সাবাহা থেকে যেটা দিয়ে চলন্ত কোনো কিছুর গতিকে বোঝানো হয় যদি আমি বলি যে একজন মানুষ মাটির উপরে সাবাহা করছে তার মানে এই নয় যে সে মাটিতে গড়াগড়ি করছে এর অর্থ সে হাঁটছে অথবা দৌড়াচ্ছে যদি আমি বলি যে একজন মানুষ পানিতে সাবাহা করছে তার মানে এই নয় যে সে ভেসে আছে এটার অর্থ সে সাতার কাটছে একইভাবে পবিত্র চারিদিকে প্রদক্ষিণ করা বোঝায় আর এখন বিজ্ঞানের কল্যাণে উন্নত প্রযুক্তি ব্যবহার করে সূর্যের ইমেজ ঘরে বসেই পরীক্ষা করা যায় দেখা যাবে বেশ কিছু কালো রঙের বিন্দু আছে আর এই কালো হনুমানিক 25 দিনের মধ্যে একবার নিজ অক্ষকে প্রদক্ষিণ করবে যার অর্থ সূর্য আনুমানিক 25 দিনের মধ্যে নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে একবার চিন্তা করেন পবিত্র কোরআন সূর্যের গতি আর নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিনের কথা বলেছে আজ থেকে 1400 বছর আগে যেটা বিজ্ঞান আবিষ্কার করেছে কিছুদিন আগে পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং অতিক্রম করা এবং নিজ নিজ কক্ষপথে করে প্রত্যেকে রীর নিজস্ব গতিতে পবিত্রকরণে এই কথাটা দিয়ে কি বোঝানো হয়েছে যে সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল প আগেকার দিনের মানুষ মনে করত। যে সূর্য আর চাঁদের কক্ষপথ একটাই কিন্তু পবিত্রকরণ বলছে না সূর্য আর আর চাঁদের কক্ষপথ দুটোই আলাদা তাই একটার পক্ষে আরেকটা নাগাল পাওয়া সম্ভব নয় আর এরা দুটোই সূর্য এবং চাঁদ গতিশীল আর নিজ অক্ষকে প্রদক্ষিণ করে পবিত্র কুরআনের সুরা ইয়াসিনে আটত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে ওয়া শামস তাজি লি লাহা যে সূর্য ভ্রমণ করে ও নির্দিষ্ট পথে নির্দিষ্ট গন্তব্যের দিকে নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে আরবি শব্দ মুস্তাকার অর্থ একটি নির্দিষ্ট গন্তব্য অথবা একটি নির্দিষ্ট সময় আজকের দিনে বিজ্ঞান জানতে পেরেছে যে সূর্য এই সৌরজগতকে নিয়ে বিশ্বজগতের দিকে একটি নির্দিষ্ট পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছে যে পয়েন্টটাকে বিজ্ঞানীরা বলে থাকেন সোলার অ্যাপেক্স এই পয়েন্টের দিকে সূর্য যাচ্ছে প্রতি সেকেন্ডে বারো মাইল গতিতে আর এভাবে সূর্য যে পয়েন্টের দিকে এগোচ্ছে সেটার নাম কনসলেশন অব এই কথা বলা আর এছাড়াও সুরা ফাতের তেরো নম্বর আয়াতে সুরা লোকমানের উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে আর এছাড়াও সুরা আল জুমার পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে বলা আছে সূর্য এবং চন্দ্র উহারা প্রত্যেকেই পরিক্রম করে এক নির্দিষ্ট কাল পর্যন্ত পবিত্র কোরআনে জারিয়াতের নম্বর আয়াতে উল্লেখ করা আছে সুরা যে একমাত্র আমি এই আকাশ নির্মাণ করিয়াছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই এই বিশ্বজগৎকে করিয়াছি আমার জন্য দোয়া করবেন আমি যেন বেশি বেশি করে সই হাদিস এবং কোয়ানের কথা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারি অহ সম্প্রসারণকারী আরবি শব্দ মুসিউনা অর্থ সম্প্রসারণকারী মহাবিশ্ব বিশ্বজগতের অসীমতা অরভেন এহ একজন বিখ্যাত বিজ্ঞানী আবিষ্কার করেছেন আর বলেছেন যে এই বিশ্বজগৎ সম্প্রসারিত হচ্ছে গ্যালাক্সিগুলো একটা থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে যে কথাটা কোরআন বলে গিয়েছে চোদ্দশো বছর আগে এটা এমন কোন ব্যাপার না যে কোরআনে জ্যোতির্বিদ্যা সম্পর্কে বলা হয়েছে কারণ আরববাসীরা তারা জ্যোতির্বিদ্যার বিভিন্ন ক্ষেত্রে বরাবরই খুব উন্নত ছিল আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই যে পবিত্র কোরআন নাজিল হওয়ার কয়েকশো বছর পরে আরবরা জ্যোতির্বিদ্যায় বেশ উন্নতি সাধন করে তাই পবিত্র কোরআন থেকেই আরবরা জ্যোতির্বিদ্যা সম্পর্কে জেনেছিল তার উল্টোটা হয় আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো বেশি বেশি করে সই হাদিস এবং কোয়ানের কথা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারি